আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আছি Mohammad Swapan Mia, BD government job circular পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আসুন আপনাদের আমি সরাসরি একটি নতুন সার্কুলার নিয়ে আসলাম। আপনারা যারা হাতের মুঠোয় এরকম সরকারি, বেসরকারি এবং এনজিও সার্কুলার পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন। আসুন আপনাদের আমি দেখে দিচ্ছি 100% অ্যাকুরেট হওয়ার পরে আপনাদের আমি এই সার্কুলার দিয়ে দিই। সম্পূর্ণ শিওর হওয়ার পরে আমি কোনো ভুয়া সার্কুলার আপনাদের আপলোড করে দেই না। আপনারা যতটুকু দেখছেন মনে হয় না কেউ ধোকা খেয়েছেন। আশা করি ভবিষ্যতেও ধোকা খাবেন না, সবাই সাথেই থাকবেন। আমি কোনো বাজে ভিডিও দেওয়ার প্রচেষ্টায় থাকি না। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি বাংলাদেশ নৌবাহিনী 2026 সালের অফিসার ক্যাডেট বেসের ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছে। দেশ সেবার সুযোগ, দেশ নেতৃত্বের চ্যালেঞ্জ ও রোমাঞ্চকর জীবনের অভিজ্ঞতা অর্জন করতে বাংলাদেশ নৌবাহিনী অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। এসএসসি ও এইচএসসিতে সকল বিষয়ে আপনারা যারা এখানে পরীক্ষা দিবেন, অংশগ্রহণ করবেন, A+ প্রাপ্ত প্রার্থীগণের লিখিত পরীক্ষা অংশগ্রহণের ব্যতীত আইবিএসবিতে গমনের সুযোগ থাকবে। Join Bangladesh Navy, serve the nation. আসুন আপনাদের আমি উপযুক্ততা, কত বছর বয়স হলে এখানে আবেদন করতে পারবেন। 1 জানুয়ারি 2026 সালে 26.5 বছর হতে 21 বছর পর্যন্ত, আর যারা কর্মরত আছেন সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে 18 থেকে 30, 23 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা দেওয়া আছে। উচ্চতা আপনাদের 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন পুরুষ এবং মহিলা 5 ফুট 1 ইঞ্চি। ওজন পুরুষের ক্ষেত্রে 650 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 46 কেজি। বুকের মাপ 32 ইঞ্চি, স্বাভাবিক 30 ইঞ্চি এবং সম্প্রসারিত 32 ইঞ্চি, মেয়েদের 28 ইঞ্চি এবং 30 ইঞ্চি। দৃষ্টি পরীক্ষায় আপনাদের 6/6 থাকতে হবে। তবে ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখা 6 তো 6/6, তবে 6/36 পর্যন্ত দৃষ্টিসীমার প্রার্থীগণ আবেদন চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনের যোগ্য হবেন। আপনাদের আবারও বলছি, দৃষ্টিসীমা আপনাদের সাধারণের জন্য 6/6 থাকতে হবে এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যারা আছেন সাপ্লাই শাখা, তাদের জন্য চশমা পরা অবস্থায় আপনাদের 6 বাই 6 ওজন থাকতে হবে। উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্যতা বিবেচিত হবেন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান, মানে ম্যাট্রিক এবং ইন্টার পাশে যারা আবেদন করবেন তাদের জন্য সমান পরীক্ষা বিজ্ঞান বিভাগের যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5-এর অপরটিতে জিপিএ 4.5 থাকতে হবে। পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। আপনাদের যে কোনো আপনাদের সায়েন্স নিয়ে যারা লেখাপড়া করছেন, এসএসসিতে A+ বা যদি আপনার উচ্চ মাধ্যমিকে A+ পান তাহলে আপনারা জিপিএ 5 থাকলে আবেদন করতে পারবেন। আর যে কোনো একটাতে জিপিএ 4.50 থাকলে আবেদন করতে পারবেন। তবে আপনাদের সায়েন্সে গণিত এবং পদার্থবিজ্ঞান অবশ্যই থাকতে হবে, অথবা ইংরেজি মাধ্যমে প্রার্থীগণ ও লেভেলে 6টি বিষয় ন্যূনতম 3টিতে এ, 3টিতে বি গ্রেড থাকতে হবে। সশস্ত্র বাহিনী কর্মরত প্রার্থীদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় উভয় পরীক্ষায় বিজ্ঞান বিভাগের যে কোনো একটিতে 4-5 থাকতে হবে এবং জিপিএ অপরটিতে জিপিএ 4.5 থাকতে হবে। উভয় পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। 2025 সালে যারা ইন্টার পাস বা পরীক্ষা দিয়ে দিবেন তারাও এখানে আবেদন করতে পারবেন। আবেদন করবেন, কিন্তু যদি আপনি ফেল করেন তারপরও তারা বিবেচনা করবে। অযোগ্যতা দেওয়া আছে, আপনারা এখানে দেখে নিন। মনোনীত প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও সাক্ষাৎকারে লিখিত পরীক্ষার তারিখ সমূহ দেওয়া আছে। পরীক্ষা কেন্দ্র নৌবাহিনী কলেজ, ঢাকা, মিরপুর 14, ঢাকা। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা 20 হতে 24শে এপ্রিল ও 27 হতে 29শে এপ্রিল পুরুষ প্রার্থী আর মহিলা 30শে এপ্রিল। এখানে স্বাস্থ্য প্রাথমিক সাক্ষাৎকার পরীক্ষা এবং তারপরে চট্টগ্রাম ও খুলনা হবে যথাক্রমে এখানে 27 হতে 29 এপ্রিল 2025 পুরুষ প্রার্থী এবং 30 এপ্রিল 2025 শুধু মহিলা প্রার্থী। ইংরেজি পরীক্ষা, বুদ্ধিমত্তা পরীক্ষা হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা 3 মে 2025, 3 মে 2025-এ পরীক্ষা হবে। তিনটি বুদ্ধিমত্তা, ইংরেজি ও সাধারণ জ্ঞান। শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনের আবেদনের সময়সীমা আপনাদের একটু জানিয়ে দিচ্ছি। এখানে আবেদনের সময়সীমা হচ্ছে 25শে জানুয়ারি হতে 15ই এপ্রিল 2025। বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিন, যোগ দিতে ভিজিট করুন তাদের ওয়েবসাইটে। তারপরে এখানে আপনাদের আরও কিছু অপশন তারা দিয়ে দিচ্ছে। যাদের শর্ত এগুলো আইবিএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ আইএসবিবি পরীক্ষা কর্তৃক সাক্ষাৎকার, আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ আইএসবি ঢাকা সেনানিবাস ঢাকায় অনুষ্ঠিত হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপরে চূড়ান্ত মনোনয়ন পর্ষদ পরীক্ষা হবে। নেভাল একাডেমি যোগদান 2000 ডিসেম্বরে 2025-এর শেষ সপ্তাহে বাংলাদেশ নেভাল একাডেমি পতেঙ্গা চট্টগ্রাম অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করবেন। প্রশিক্ষণ কমিশন দিবে তারা। প্রশিক্ষণ কমিশন এখানে তারা বলছে Bangladesh মিলিটারি 10 সপ্তাহ প্রশিক্ষণে নেভাল একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে 18 মাস এবং মিড ডিসম্যান হিসেবে 18 মাস সহ 3 বছর মেয়াদী আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ শেষে বাংলাদেশ নৌবাহিনীতে সাব লেফটেন্যান্ট পদে নিয়মিত কমিশন প্রদান করা হবে। তারপর আপনাদের এর পাশাপাশি প্রশিক্ষণের পাশাপাশি এক্সিকিউটিভ শাখায় ক্যাডেটদের মেরিটাইম সায়েন্স বিষয়ে বিএসসি অনার্স, সাপ্লাই শাখা ক্যাডারদের বিবিএ ডিগ্রি প্রদান করা হবে। ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল শাখায় এমআইএসটি ঢাকায় বিএসসি ইঞ্জিনিয়ার ডিগ্রি সম্পন্ন করতে হবে। বেতন ভাতা সরকার কর্তৃক পরিচালিত হবে। অন্যান্য বিশেষত্ব কেরিয়ার বিদেশ প্রশিক্ষণ দেওয়া হবে। USK, UK, Australia, India, Pakistan, China সহ দেশের বিভিন্ন স্থানে প্রশিক্ষণের সুযোগ আছে। তারপর আরো অন্যান্য সুযোগ সুবিধা আছে। এ ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর আবেদনের আপনাদের নিয়মাবলী আপনাদের আমি একটু বলে দিচ্ছি। এখানে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পরে আপনাদের এখানে 700 টাকা দিয়ে আপনাদের আবেদন করতে হবে। মাস্টার কার্ড, ভিসা, বিকাশ, রকেট, নগদ, next, okay wallet, bank Asia, AB bank ইত্যাদির মাধ্যমে চার্জ ব্যতীত 700 টাকা দিয়ে অগ্রাহ্যযোগ্য আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া আপনাদের কোনো সমস্যা হলে এই নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। বিশেষ নির্দেশনা দেওয়া আছে এখানে, আপনারা দেখে নিন। আমি বলতে গেলে অনেক সময় লাগবে। ভালো থাকুন সবাই, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।